আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানী ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে হ্যানরয়েড ট্যাবলেট হ্যানরয়েড। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে বাওয়াসীর বাদী। এই হ্যানরয়েড বা বাওয়াসীর বাদী ওষুধটি হর্তকি ও রসৌত এর সমন্বয়ে প্রস্তুত একটি ইউনানী ঔষধ, যা বাদী অর্শ, পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য নিরাময়ে অত্যন্ত কার্যকরী। ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে হামদর্দ ল্যাবরেটরিজ বাংলাদেশ। ওষুধটি মূলত বায়ুজনিত অর্শ বা অর্শগেজ, পাইলস, কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপায় কার্যকর। ওষুধটির ডোজ হচ্ছে 1 থেকে 2টি ট্যাবলেট, দিনে 1 থেকে 2 বার, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ট্যাবলেট হ্যানরয়েড বা বাওয়াসীর বাদী ঔষধ সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধটি যেই কাজ করে সেই কাজ বা কার্যকারিতার বাহিরেও বিভিন্ন রোগের জন্য সাজেস্ট বা প্রেসক্রাইব করতে পারেন। অতএব হ্যানরয়েড বা বাওয়াসীর বাদী সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। হ্যানরয়েড বা বাওয়াসীর বাদী এই ঔষধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদ কিনা? ঔষধটি হ্যানরয়েড বা বাওয়াসীর বাদী দুগ্ধদানকালীন সময়ে ব্যবহার নিরাপদ। গর্ভাবস্থার প্রথম দিকে সেবন ঝুঁকিপূর্ণ, তবুও একজন রেজিস্টার্ড চিকিৎসক রোগীর রূপ বিবেচনায় ওষুধটি সাজেস্ট বা প্রেসক্রাইব করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। যারা যেখান থেকে দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।